এরপর আমরা জেনে নেব কয়েকটি মৌল এবং যৌগের পারমাণবিক গুরুত্ব এবং আণবিক ভর বা আণবিক গুরুত্ব সম্পর্কে। যেমন দেখো, হাইড্রোজেনটির পারমাণবিক ভর হচ্ছে 1, কার্বনের পারমাণবিক ভর 12, নাইট্রোজেনের পারমাণবিক ভর 14, অক্সিজেনের 16, সোডিয়ামের 23, ম্যাগনেসিয়ামের 24, অ্যালুমিনিয়ামের 27, সালফারের 32, ফসফরাসের 31, ক্লোরিনের 35.5। এগুলো হলো কি না মৌলের পারমাণবিক গুরুত্ব বা পারমাণবিক ভর। অর্থাৎ একটি পরমাণুর ভর একটি কার্বন পরমাণুর ভরের একেবারে অংশের চেয়ে এত গুণ ভারী তারা। এরপর মৌল বা যৌগের আমরা আণবিক ভর জেনে নেব। যেসব মৌলগুলি ডাইঅ্যাটমিক বা যেসব মৌলগুলি ডাইঅ্যাটমিক বা যেসব মৌলের একটি অণুতে দুটি পরমাণু আছে তাদের পারমাণবিক ভর যোগ করলেই তাদের আণবিক ভর পেয়ে যাব। তাহলে কি বললাম, যেসব মৌলের একটি অণুতে দুটি পরমাণু আছে তাদের পারমাণবিক ভর ইন্টু 2 করলেই তাদের আণবিক ভর পেয়ে যাব। যেমন নাইট্রোজেনের পারমাণবিক ভর 14, যেহেতু নাইট্রোজেনের সংকেত N2, তাই এর আণবিক ভর হবে 14 গুণিতক 2 সমান 28। ফসফরাসের পারমাণবিক ভর 31, তাহলে ফসফরাসের হচ্ছে আণবিক ভর কি হবে না ফসফরাসের সংকেত P4, তাহলে 31 ইন্টু 4 সমান 124। জল একটি যৌগ, জলের আণবিক ভর কি হবে না জলে উপস্থিত মৌলগুলির পারমাণবিক ভরের যোগফল। জলে দুটি হাইড্রোজেন পরমাণু রয়েছে, দুটি হাইড্রোজেন পরমাণুর একটি হাইড্রোজেন অণু রয়েছে, একটি হাইড্রোজেন অণুর আণবিক ভর 2, যুক্ত একটি অক্সিজেন পরমাণুর পারমাণবিক ভর 16, 16 2 সমান 18। কার্বন ডাইঅক্সাইড বা CO2 এই যৌগটির আণবিক ভর কি হবে না কার্বনের পারমাণবিক ভর 12, অক্সিজেনের দুটি পরমাণু রয়েছে, একটি পরমাণুর ভর 16, 16 গুণিত 2 সমান 32, 32 যুক্ত 12 সমান 44। এইভাবে নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর পেয়েছি আমরা 63, সালফিউরিক অ্যাসিড H2SO4 এর আণবিক ভর পেয়েছি আমরা 98। এরকমভাবে আমরা কয়েকটি ইম্পর্ট্যান্ট মৌল এবং যৌগের পারমাণবিক গুরুত্ব এবং আণবিক গুরুত্ব আমরা মনে রাখবো বা মুখস্থ করে রাখার চেষ্টা করব। এটা তোমরা অবশ্যই মনে রাখবে যে পারমাণবিক ভর মনে রাখলেই কিন্তু আমরা আণবিক ভর খুব সহজেই লিখতে পারবো। এরপর আমরা জেনে নেব বা শিখে নেব যে অ্যাভোগাড্রোর সংখ্যা কি, মোলার আয়তন কি, 1 গ্রাম পরমাণু বলতে কি বোঝায়, 1 গ্রাম অণু বলতে কি বোঝায়। তাহলে 1 নম্বরে আমরা শিখব কি অ্যাভোগাড্রো সংখ্যা বলতে কি বুঝি। এক মোল পরিমাণ যে কোনো পদার্থে সেই পদার্থ গঠনকারী কণার সংখ্যা একই হয়, সেই সংখ্যাটির মান হচ্ছে 6.022 into 10 to the power 23। এই সংখ্যাটিকে বলা হয় কি অ্যাভোগাড্রো সংখ্যা। তাহলে আমি রিপিট করছি, তোমরা মন দিয়ে শোনো। তাহলে কি বললাম, এক মোল পরিমাণ যে কোনো পদার্থে সেই পদার্থ গঠনকারী কণার সংখ্যা সমান হয়, সেই সংখ্যাটি হলো 6.022 into 10 to the power 23। এই সংখ্যাটিকে বলা হয় অ্যাভোগাড্রো সংখ্যা। আর এর মান কি হবে? এর মান 6.022 into 10 to the power 23। আর এক মোল সালফারে সালফার পরমাণুর সংখ্যা কি হবে না, এক মোল সালফারে সালফার পরমাণুর সংখ্যা হবে 6.022 into 10 to the power 23। এখন আমরা যদি বলি যে এক মোল হাইড্রোজেন অণুতে হাইড্রোজেন অণুর সংখ্যা কি হবে না, এক মোল হাইড্রোজেন অণুতে হাইড্রোজেন অণুর সংখ্যা হবে হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যার সমান 6.022 into 10 to the power 23। এখন আমি যদি বলি যে এক মোল অক্সিজেন অণুতে অক্সিজেন অণুর সংখ্যা কি হবে না, এক মোল অক্সিজেন মানে 32 গ্রাম অক্সিজেন, 32 গ্রাম অক্সিজেনে অক্সিজেনের হচ্ছে অণুর সংখ্যা হবে 6.022 into 10 to the power 23। এরপর আমরা শিখে নেব মোলার আয়তন বলতে কি বোঝায়। মোলার আয়তন না, এসটিপিতে অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার এবং প্রেসারে, স্ট্যান্ডার্ড টেম্পারেচার বলতে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, স্ট্যান্ডার্ড প্রেসার বলতে 76 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপের সমান। অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার এবং প্রেসারে এক মোল পরিমাণ যে কোনো গ্যাসের আয়তন, এক মোল পরিমাণ যে কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার, যেটাকে বলা হয় 22,400 সিসি বা কিউবিক সেন্টিমিটার বা 22,400 ml millilitre. তাহলে কি বললাম, এসটিপিতে এক মোল পরিমাণ যে কোনো গ্যাসের আয়তন, যে কোনো গ্যাসের আয়তন কে বলা হয় মোলার আয়তন, যে কোনো গ্যাসের আয়তনকে বলা হয় কি মোলার আয়তন, এবং তার মান কত? তার মান 22.4 লিটার। এসটিপিতে এক মোল পরিমাণ যে কোনো গ্যাসের আয়তন হয় কত? 22.4 লিটার বা 22,400 সিসি বা 22,400 মিলিলিটার। তো এই যে এসটিপিতে এক মোল যে কোনো গ্যাসের আয়তন, সেই আয়তনটাকে আমরা বলবো কি মোলার আয়তন।
এখন আমরা শিখে নেব 1 গ্রাম পরমাণু বলতে কি বোঝায়। এটা একদম সহজ ব্যাপার না। কোনো মৌলের পারমাণবিক গুরুত্ব বা পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে যত গ্রাম হয় তাকে বলা হয় মৌলটির 1 গ্রাম পরমাণু। যেমন 1 গ্রাম পরমাণু অক্সিজেন সমান কি হবে তাহলে? 1 গ্রাম পরমাণু অক্সিজেন, 1 গ্রাম পরমাণু অক্সিজেন, যেহেতু অক্সিজেনের পারমাণবিক ভর 16, তাই 1 গ্রাম পরমাণু অক্সিজেন সমান 16 গ্রাম। তাহলে আমরা যদি বলি যে 1 গ্রাম পরমাণু নাইট্রোজেন মানে কি হবে? 1 গ্রাম পরমাণু নাইট্রোজেন, যেহেতু নাইট্রোজেনের পারমাণবিক ভর 14, তাই 1 গ্রাম পরমাণু নাইট্রোজেন মানে হবে 14 গ্রাম। একইভাবে 1 গ্রাম পরমাণু হাইড্রোজেন মানে কি হবে? যেহেতু হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, তাই 1 গ্রাম পরমাণু হাইড্রোজেন মানে হবে 1 গ্রাম। 1 গ্রাম পরমাণু সালফার মানে কি হবে? যেহেতু সালফারের পারমাণবিক ভর 32, তাই সালফার 1 গ্রাম পরমাণু সালফার বলতে 32 গ্রাম সালফারকে বোঝাবে। অর্থাৎ শিখে নেব 1 গ্রাম অণু বলতে কি বোঝায় না, মৌলের আণবিক গুরুত্ব বা আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে, মৌলের আণবিক গুরুত্ব বা আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে যত গ্রাম হয় তাকে বলা হয় মৌলটির 1 গ্রাম অণু। যেমন 1 গ্রাম অণু, 1 গ্রাম অণু নাইট্রোজেন, 1 গ্রাম অণু নাইট্রোজেন মানে কি হবে? আমরা জানি নাইট্রোজেনের হচ্ছে আণবিক ভর কত না 14 14 সমান 28, তাহলে 28 গ্রাম হবে। এবার যদি আমরা বলি যে 1 গ্রাম অণু, 1 গ্রাম অণু ধরে নাও যে হাইড্রোজেন, যেহেতু হাইড্রোজেন হচ্ছে আণবিক ভর 2, তাই কি হবে? 2 গ্রাম হবে। অর্থাৎ কোনো মৌল বা যৌগের আণবিক গুরুত্বটিকে গ্রামে, কোনো মৌল বা যৌগের আণবিক গুরুত্বটিকে গ্রামে প্রকাশ করলে যত গ্রাম হয় তাকে বলা হয় মৌলটির 1 গ্রাম অণু। এবার আসছি আমরা একটা যৌগের উদাহরণ নিয়ে। ধরো 1 গ্রাম অণু কার্বন ডাই অক্সাইড সমান কি হবে? আমরা জানি যে কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর কত না 12, কার্বনের পারমাণবিক ভর 12 যুক্ত অক্সিজেন দুটো আছে, 16 16 32 সমান 44 গ্রাম। অর্থাৎ কোনো যৌগের আণবিক গুরুত্বকে গ্রামে প্রকাশ করলে যত গ্রাম হচ্ছে তাকে বলা হচ্ছে ওই যৌগটির 1 গ্রাম অণু। তাহলে আমরা এখন শিখলাম কি 1 গ্রাম পরমাণু এবং 1 গ্রাম অণু সম্পর্কে। আজ এই পর্যন্ত। এর পরদিন মোলের ধারণা এই চ্যাপ্টারটির বাকি অংশ নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব।